Welcome বন্ধুরা, আজকে আমরা করব 2024 সালে ভৌতবিজ্ঞানের যে কোশ্চেন এসেছিল মাধ্যমিক পরীক্ষায়, তার সেই কোশ্চেনের উত্তরগুলো। আমরা উত্তরগুলো আলোচনা করব এবং দেখব যে সঠিক উত্তর কোনগুলো। আমি আজকের ভিডিওটা মূলত করছি যারা পরীক্ষা দিয়েছে তারা তো অবশ্যই মেলাতে পারবে, এবং তার থেকেও বেশি করে যারা সামনের বছর পরীক্ষা দেবে মাধ্যমিক তাদের জন্য বিশেষ করে, কারণ তারা এই কোশ্চেন অ্যান্সার দেখলে তারা কিন্তু নিজেদের প্রিপারেশনটাও করে নিতে পারবে সামনে বছরের মাধ্যমিকের জন্য। তো চলো আমরা শুরু করি। দেখো, তোমাদের ক বিভাগে যে কোশ্চেনটা প্রথমেই আছে, ক বিভাগে 15খানা কোশ্চেন আছে এবং প্রতিটা কোশ্চেনের 4টে করে তোমাদের অপশন দেওয়া আছে, যেটা সঠিক হবে সেই উত্তরে তোমাদের দাগ দিতে হবে। তো দেখো, প্রথমে যেটা আছে সেটা হচ্ছে কি, 1-এর 1, বায়োগ্যাসের মূল উপাদান হলো, দেখো বায়োগ্যাসের মূল উপাদান হচ্ছে মিথেন, তাহলে প্রথম উত্তরটা হবে এ, আমি এ দাগ দিলাম, ঠিক আছে। এরপরে যেটা আছে, বাস্তব গ্যাস একটি আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে। বাস্তব গ্যাস একটি আদর্শ গ্যাসের ন্যায় কখন আচরণ করে? যখন তার চাপ থাকে খুব কম এবং তাপমাত্রা থাকে খুব বেশি। অতএব উত্তর হবে সি, ঠিক আছে। এবার দেখো 1.3, তিনের দাগেরটা কি বলছে, এসটিপিতে 44.8 লিটার CO2 এর মোল সংখ্যা। তোমরা জানো যে এসটিপিতে এক মোল যে কোনো গ্যাসের আয়তন হচ্ছে কত? 22.4 লিটার। তাহলে এখানে 22.4-এর ঠিক দ্বিগুণ আছে 44.8 লিটার, তাহলে উত্তরটা কী হবে? 2 হবে, 2 মোল। এক মোল যদি 22.4 লিটার আয়তন দখল করে এসটিপিতে, তাহলে 2 মোল করবে 44.8 লিটার, তাহলে সঠিক উত্তর হবে সি, ঠিক আছে। চারেরটা দেখো, 1-এর 4, আদর্শ গ্যাসের ক্ষেত্রে আয়তন গুণাঙ্ক ও চাপ গুণাঙ্কের অনুপাতের মান হয়। আচ্ছা দেখো, এই আয়তন গুণাঙ্কের মান হচ্ছে 1/273, মানে এইটা, এবং চাপ গুণাঙ্কের মান হচ্ছে 1/273, ঠিক আছে। তাহলে তাদের অনুপাত কত হবে? দুটো তো একই জিনিসের যদি অনুপাত করি তাহলে অনুপাত হবে কত? D1। আচ্ছা, আচ্ছা দেখো পাঁচের থেকে বলছে প্রতিসরাঙ্ক ও আলোর তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক প্রকাশকারী সমীকরণটি হলো, এটা হবে ডি এরটা mu, mu is equal to A plus B by lambda square. Mu কি প্রতিসরাঙ্ক আর ল্যামডা হচ্ছে কি আলোর তরঙ্গ দৈর্ঘ্য। এই সূত্রটা বা এই সম্পর্কটা এটা দিয়েছিলেন বিজ্ঞানী কোশি, কোশি বা অনেকে বলে কোচি, CAUCHY, বিজ্ঞানী কোশি এটা সম্পর্ক, ঠিক আছে। বিবর্ধিত অসৎবিম্ব গঠিত হয় উত্তল দর্পণ দ্বারা, সরি উত্তল লেন্স দ্বারা। দেখো সাতেরটা কি বলেছে, একটি তারের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হচ্ছে, এই অবস্থায় তারটি টেনে এর দৈর্ঘ্য বৃদ্ধি করলে তারের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা কী হবে? বৃদ্ধি পাবে, হ্রাস পাবে, প্রথমে বৃদ্ধি পাবে পরে হ্রাস পাবে এবং তারের দৈর্ঘ্যের উপর নির্ভর করবে না। উত্তরটা হবে হ্রাস পাবে, দৈর্ঘ্য বাড়লে প্রবাহ মাত্রা হ্রাস পায়। 1-8, 5 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রা কোনো পরিবাহীর মধ্য দিয়ে 30 সেকেন্ড সময় প্রবাহিত হলে মোট প্রবাহিত আধান হবে, আমরা জানি আধান is equal to কি প্রবাহ মাত্রা গুণ সময় সেকেন্ডে। তাহলে এখানে প্রবাহ মাত্রা হচ্ছে 5 আর সময় হচ্ছে 30 সেকেন্ড, তাহলে এর গুণফল কত হবে? 150, 150 কুলম। বি এর উত্তরটা হবে। 1.9, 86 A 86 222 থেকে বি 84 210 বিক্রিয়াটিতে নিঃসৃত আলফা ও বিটা কণার সংখ্যা হবে যথাক্রমে, চারটে অপশান দিয়েছে, কোনটা হবে তোমাদেরকে বার করতে হবে। দেখো এটা কিভাবে বার করবে আমি তোমাদের খাতায় করে দেখাচ্ছি। দেখো এখানে উপরেরটা হচ্ছে কি ভর সংখ্যা আর এইটা হচ্ছে কি পরমাণু ক্রমাঙ্ক অর্থাৎ প্রোটন সংখ্যা। এখন ভর সংখ্যা কত কমেছে দেখো, 222 থেকে 210 হয়ে গেছে, মানে 12 কমেছে। আর প্রোটন সংখ্যা কমেছে মানে পরমাণু ক্রমাঙ্ক কমেছে কত? 2। ঠিক আছে, এখন আমরা জানি যে একটা যদি আলফা কণা নির্গত হয়, নিঃসৃত হয়, তাহলে তার জন্য ভর সংখ্যা কমে হচ্ছে 4 একক আর পরমাণু ক্রমাঙ্ক কমে হচ্ছে 2 একক। তাহলে দেখো যদি ভর সংখ্যা 12 একক কমে তাহলে কটা আলফা কণা হবে? তাহলে কটা হবে? তিনটে আলফা হবে। তিনটে আলফা কণা, তিনটে আলফা কণা হলে কী হবে? ভর সংখ্যা কমবে। তিনটে আলফা কণা যদি হয় তাহলে ভর সংখ্যা কমবে কত?
ভর সংখ্যা কমবে হচ্ছে 4 একক করে, 3 4 মানে 12 একক, তাহলে মিলে গেল। কিন্তু পরমাণু ক্রমাঙ্ক কত কমবে? তা 3টে যদি বেরোয় তাহলে 3 দুগুণে 6, পরমাণু ক্রমাঙ্ক 2 করে কমে, তাহলে 6 একক। ভর সংখ্যা কমবে 12 একক, পরমাণু ক্রমাঙ্ক কমবে 2 একক। তাহলে এটা কত হবে সেক্ষেত্রে? তখন ধরো আমি ধরে নিচ্ছি এটা ওয়াই হবে, এক্স আর ওয়াই, তাহলে সেক্ষেত্রে তার ওয়াই বা এক্সই ধরে নিলাম, তাহলে এক্সের কত হবে? এটা কমে গেল, এটা হয়ে গেল 210, 12 কমেছে 210, আর 86 থেকে যদি 6 কমে তাহলে কত হবে? 80। ঠিক আছে, তাহলে এখন এখানে তো বলেছে 84, তার মানে এর থেকে 4টে আরও বেশি। তা আমরা কি জানি যে বিটা কণা যদি বেরোয়, নির্গত হয়, নিঃসৃত হয়, তাহলে তার পরমাণু ক্রমাঙ্ক 1 একক করে বৃদ্ধি পায়। তার মানে কি 4টে বিটা কণা বেরিয়েছে, 4টে বিটা কণা বেরিয়েছে বলে এই 80টা হয়ে গেছে 84। বুঝতে পারছো? বিটা কণা যদি বেরোয় তাহলে কিন্তু পরমাণু ক্রমাঙ্ক তার 1 একক করে বৃদ্ধি পায় একটা বিটা কণার জন্য, কিন্তু ভর সংখ্যার কোনো পরিবর্তন হয় না। তা 3টে আলফা কণা বেরিয়েছে, 12 একক কমে গেছে, তার সাথে সাথে পরমাণু ক্রমাঙ্কও 6 একক কমে গেছে। তো 6 একক আমাদের এখানে বলে দিয়েছে যে 6 একক নয় 2 একক কমবে, তার মানে আরও 4টে বিটা কণা বেরিয়েছে, 4টে বিটা কণা বেরোতে কী হয়েছে? পরমাণু ক্রমাঙ্ক আবার 80 থেকে কত হয়ে গেছে? 84 হয়ে গেছে। তাহলে বিটা কণা হবে 4টে, তাহলে বিটা কণা 4টে। বোঝা গেল? দেখো আমি লিখে দিলাম বিটা কণা 4টে যদি নির্গত হয় তাহলে পরমাণু ক্রমাঙ্ক বাড়বে 4 একক, কিন্তু ভর সংখ্যার কোনো পরিবর্তন হবে না। তাহলে উত্তর কোনটা হবে? দেখো উত্তর হবে তাহলে সেক্ষেত্রে এইটা, বিয়েরটা, বিয়ের দাগের উত্তরটা হবে কারেক্ট। ওকে, এরপরটা দেখো, মৌলগুলিকে তড়িৎ ধনাত্মকতার ঊর্ধ্বক্রম অনুসারে সাজালে কোনটি সঠিক হবে তা নির্বাচন করো। এখন দেখো এই কোশ্চেনটা একটুখানি মানে আমার মনে হচ্ছে যে একটু গণ্ডগোলের আছে, কারণ তোমাদের প্রথম কথা হচ্ছে তড়িৎ ধনাত্মকতা নিয়ে তোমাদের কিছু নেই, আর দ্বিতীয় কথা হচ্ছে ঊর্ধ্বক্রম মানে হচ্ছে ছোট থেকে বড়, কিন্তু এখানে ছোট থেকে বড় আকারে কিন্তু কিছু সাজানো নেই। তো যাই হোক, যে ক্রমটা এখানে আছে ঠিক সেইটা হচ্ছে এইটা। তড়িৎ ধনাত্মকতা কি? তড়িৎ ধনাত্মকতা হচ্ছে যে কোনো পরমাণু সে তার ইলেকট্রন মানে ত্যাগ করার ক্ষমতা আর কি, সেইটা হচ্ছে তড়িৎ ধনাত্মকতা।
মানে তোমরা ধরে নিতে পারো তড়িৎ ঋণাত্মকতার উল্টোটা, তো সেই হিসেবে কার্বনের সবথেকে বেশি, তারপরে নাইট্রোজেন, তারপরে অক্সিজেন, তারপরে ফ্লুরিন। তাহলে এটাই হবে সঠিক উত্তর। এবার বলেছে দেখো NaCl যৌগে NaOCl পরমাণুর ইলেকট্রন বিন্যাস হলো। এখন দেখো NaCl আমরা জানি সাধারণভাবে ইলেকট্রন বিন্যাসটা কি, এইটা হচ্ছে সাধারণ ইলেকট্রন বিন্যাস, মানে এটা সোডিয়ামের এইটা আর ক্লোরিনের হচ্ছে এইটা সাধারণ, যখন মানে NaCl তৈরি হয়নি 2 8 1, আর এর মানে 11টা ইলেকট্রন 2 8 1 করে থাকে, আর এর হচ্ছে 17টা 2 8 7। এইবার কি হয়, এ একটা ইলেকট্রন একে দেয় ক্লোরিনকে, আর ক্লোরিন একটা ইলেকট্রন নেয়, তাহলে এ একটা দিলে কি হবে, ধনাত্মক আয়ন তৈরি হয়, আর এর ইলেকট্রন বিন্যাস তখন কী হয় 2 8। এই ইলেকট্রনটা তখন কী করে একে দিয়ে দেয় বহিস্থ কক্ষে। তোমরা যারা এই ব্যাপারটা জানো না, তো আমার একটা ভিডিও আছে আয়নীয় এবং সমযোজী বন্ধনের উপর, সেখানে কিন্তু এই বিষয়ে পরিষ্কার করে বলা আছে, তোমরা সেটা দেখে নিতে পারো। তো যাই হোক, এই ইলেকট্রন দিল, তাহলে এর হয়ে গেল কত 2 8, আর এ একটা ইলেকট্রন পেলো, তাহলে এর কত হলো, এই 7-এর জায়গায় এটা হয়ে গেল 8, তাহলে 2 8 8। তাহলে এটা কোনটা এখানে আছে, এটা দেখো ডিএরটা হবে সঠিক উত্তর। এবার দেখো 1-এর 12, তড়িৎ বিশ্লেষের মধ্য দিয়ে তড়িৎ পরিবহন সংক্রান্ত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা স্থির করো। চারটে আছে দেখো, রাসায়নিক পরিবর্তন হয় এটা সঠিক, দ্রবীভূত বা গলিত অবস্থায় তড়িৎ পরিবহন করে এটাও সঠিক, উষ্ণতা বৃদ্ধিতে সাধারণত রোধ বাড়ে এইটা ভুল, সাধারণত রোধ কমে, তাহলে এইটা হবে ভুল, আর আয়ন দ্বারা তড়িৎ পরিবাহিত হয় এটাও সঠিক। 1-এর 13, যে গ্যাসটি নেসলার বিকারক ব্যবহার করে শনাক্ত করা যায় তা হলো অ্যামোনিয়া। তাপীয় বিজারণ পদ্ধতিতে নিষ্কাশিত ধাতুটি হলো এফি। কোন রাসায়নিক বিক্রিয়াটিতে ক্লোরোফর্ম উৎপন্ন হয় তা শনাক্ত করো। দেখো ক্লোরোফর্মের সংকেত হচ্ছে কি CHCl3, ঠিক আছে। তো এটা কিভাবে হয়, চারটে ধাপে এই বিক্রিয়াটা হয়, সেই ধাপগুলো তোমাদের এখানে দেয়া আছে, কিন্তু তোমাদের ঠিক মূল ধাপ যেটা সেইটা তোমাদের লিখতে হবে, সেইটা হচ্ছে কি এইটা, এই ধাপটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে বিক্রিয়াটা হয়। এটা কিন্তু বিক্ষিপ্ত সূর্যালোকের উপস্থিতিতে হয় অথবা ইউভি লাইটের উপস্থিতিতে হয়। দেখো মিথেন বিক্ষিপ্ত সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরিনের সাথে বিক্রিয়া করে কী হয়, এর একটা একটা করে হাইড্রোজেন ক্লোরিন দ্বারা প্রতিস্থাপিত হয়। প্রথমে কী হয় CH3Cl, মানে দেখো CH4 ছিল, একটা কমেছে, কমে একটা Cl ঢুকেছে HCl। এবার এই CH3Cl আবার একটা ক্লোরিনের সাথে বিক্রিয়া করে CH2Cl2, একটা হাইড্রোজেন কমেছে আর একটা ক্লোরিন ঢুকেছে, CH2Cl2 HCl। এবার CH2Cl2 আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া করছে CHCl3, এইটাই হচ্ছে ক্লোরোফর্ম প্লাস HCl, ঠিক আছে। আর আবার এই CHCl3 Cl2 সাথে বিক্রিয়া করে CCl4 মানে কার্বন টেট্রাক্লোরাইড তৈরি করে প্লাস HCl। তাহলে আমাদের লাগবে এই ধাপটা। তাহলে এই ধাপটা কোথায় আছে দেখো, তাহলে এই ধাপটা হচ্ছে তোমাদের আছে CH2Cl2 plus Cl2 হয়ে যাচ্ছে CHCl3 chloroform, ঠিক আছে, প্লাস HCl। আচ্ছা, এবার খ বিভাগে দেখো, খ বিভাগে বলেছে 2 1টা ক্লোরিন পরমাণু ওজোন অণুর বিনষ্টি ঘটায়, একটি বিক্রিয়ার সাহায্যে দেখাও। আচ্ছা, ক্লোরিন মানে যে পরমাণুটা, অ্যাকচুয়ালি ক্লোরিন পরমাণু তো এইভাবে হয় না। ক্লোরিন পরমাণু আসে কোথা থেকে? ক্লোরিন পরমাণু আসে CFC বা ক্লোরোফ্লোরোকার্বনস থেকে, যেটা আমাদের বাড়ির রেফ্রিজারেটর বা অন্যান্য শীতলীকারক যন্ত্র থেকে বেরোয়, সেখান থেকে এই ক্লোরিনটা আসে এবং O3কে ধ্বংস করে। তো কিভাবে করে তোমাদের এটা বিক্রিয়া করে এটা দেখাতে হবে। তো আমি বিক্রিয়াটা দেখাচ্ছি, তোমাদের একটা ধাপ দেখাতে হবে, কিন্তু আমি পুরো বিক্রিয়াটাই দেখাচ্ছি। দেখো, আমি পুরো বিক্রিয়াটা দেখিয়েছি। CFCl3 chlorofluorocarbons, তা আলট্রাভায়োলেট বা অতিবেগুনি রশ্মির প্রভাবে কী হয়, ভেঙে গিয়ে সক্রিয় ক্লোরিন তৈরি করে, ক্লোরিন পরমাণু, আর CFCl2 তৈরি হয়। এই সক্রিয় ক্লোরিন পরমাণু কী হয়, ওজোন গ্যাসকে ভেঙে দেয়, ভেঙে কি করে, অক্সিজেন তৈরি করে, আর নিজে কি করে, একটা অক্সিজেনকে টেনে নেয়, ClO তৈরি করে। আবার এই ClO কী করে, আর একটা ওজোন পরমাণুর সাথে বিক্রিয়া করে আবার একটা সক্রিয় ক্লোরিন পরমাণু তৈরি করে এবং ওই অক্সিজেন গ্যাস তৈরি করে। তাহলে দেখো, একটা CFCl3 অণু সে কিন্তু একবার ওজোনের সাথে বিক্রিয়া করছে তা কিন্তু নয়, মানে একটা অণু একটা ওজন পরমাণু একটা ওজোনের অণুকে ধ্বংস করছে তা কিন্তু নয়, একবার শুরু হচ্ছে সেই বিক্রিয়াটা কিন্তু চলতে থাকছে, কারণ এখানে ক্লোরিন সক্রিয় পরমাণু তৈরি হচ্ছে, আবার কি হচ্ছে, যে পদার্থ তৈরি হচ্ছে সেখান থেকে আবার ক্লোরিন তৈরি হচ্ছে, মানে এই বিক্রিয়াটা কিন্তু চেন ওয়াইজ চলতেই থাকছে, ঠিক আছে। ফলে এইটা আমাদের কিন্তু আমাদের খুব চিন্তার বিষয় যে একটা CFCl3 chlorofluorocarbons অণু সে কিন্তু একটা চেন বিক্রিয়া শুরু করে দেয় এবং ওজোন স্তরটা আস্তে আস্তে ধ্বংস হয়ে যায়। তো এই ব্যাপারে আমাদের অনেকটাই মানে সাবধান হতে হবে। তো যাই হোক, এটা হচ্ছে পুরো বিক্রিয়াটা। তোমাদের যেহেতু একটা ধাপ বলেছে, তাহলে এই মাঝখানে ধাপটা দেবে যেখানে সক্রিয় ক্লোরিন ওজোন অণুর সাথে বিক্রিয়া করে অক্সিজেন গ্যাস তৈরি করছে, অক্সিজেনের অণু তৈরি করছে এবং ClO তৈরি করছে, এইটা দিলেই হবে।
দেখো 2 নম্বর কি আছে, দুইয়ের 2 নম্বর আছে যে বায়ুমণ্ডলের কোন স্তরে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যায়। তাহলে বায়ুমণ্ডলের কোন স্তরে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যায়, সেটা উত্তরটা হবে মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ারে প্রায় -92 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা লক্ষ্য করা যায়। কোনো কোনো বইতে আবার -100 ডিগ্রিও আছে। তো মোটামুটি ওই -90 থেকে -100 এরকম উষ্ণতা থাকে ওখানে। তো এটাই হলো বায়ুমণ্ডলের সর্বনিম্ন তাপমাত্রা। পরেরটা দেখো, আন্তর্জাতিক অথবা দিয়ে স্পেস স্টেশন কক্ষপথটি বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? আন্তর্জাতিক স্পেস স্টেশনের কক্ষপথটি থার্মোস্ফিয়ার স্তরে অবস্থিত। 2-3 বলছে পি বনাম 1/V লেখচিত্রটির প্রকৃতি কি, কেমন লেখচিত্র হয়? দেখো পি বনাম 1/V, P বনাম ভি নয় কিন্তু, তাহলে পি বনাম 1/V কি আমরা জানি যে চাপ ভি এর সাথে ব্যস্তানুপাতিক কিন্তু 1/V এর সাথে সমানুপাতিক, মানে পি ভ্যারিসাস 1/V, এটা আমরা বয়েলের সূত্র থেকে জানি। তার মানে 1/V এর সাথে সমানুপাতিক, তাহলে কেমন হবে এটা? মূল বিন্দুগামী সরলরেখা। উত্তরটা হবে মূল বিন্দুগামী সরলরেখা। আচ্ছা দেখো 2-4 কি বলছে যে পরম উষ্ণতার সঙ্গে গ্যাসের ঘনত্বের সম্পর্কটি লেখো। দেখো পরম উষ্ণতার সাথে আয়তনের সম্পর্কটা কি সমানুপাতিক, আর ঘনত্ব হচ্ছে আবার আয়তনের ব্যস্তানুপাতিক। তাহলে পরম উষ্ণতার সাথেও ঘনত্ব হবে, সম্পর্কটা হবে ব্যস্তানুপাতিক, ঠিক আছে। অ্যালুমিনিয়ামের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক 24 × 10⁻⁶ পার ডিগ্রি সেন্টিগ্রেড হলে এসআই এককে এর মান কত? দেখো ডিগ্রি সেন্টিগ্রেড আর এসআই এককে মান একই, খালি এককটা পাল্টে যাবে। এককটা কী হবে? এইটাই হবে, এককটা হবে পার কেলভিন, পার কেলভিন মানটাই হবে, কিন্তু ডিগ্রি কথাটা থাকবে না, শুধু পার কেলভিন। এটা হবে উত্তর। কোন সূত্র থেকে পরে মানে অথবা দিয়ে যেটা আছে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান পাওয়া যায়, এটা চার সূত্র থেকে তোমরা এটা জানো। আপতন কোণ বাড়ালে মাধ্যমের প্রতিসরাঙ্ক বাড়বে না কমবে? দেখো তোমাদের সেই সূত্রটা তো তোমরা জানো, sine I by sine R is equal to mu, ঠিক আছে। তো এখন সাইন I যদি একই থাকে, আপতন কোণ যদি একই থাকে, তাহলে হচ্ছে কি প্রতিসরণ কোণের সাথে প্রতিসরাঙ্কের সম্পর্কটা কি ব্যস্তানুপাতিক, কিন্তু সাইন I এর সাথে নয়। সাইন I যদি বাড়াই তাহলে প্রতিসরাঙ্ক কিন্তু একই থাকবে, কারণ প্রতিফলন কোণ সেই অনুপাতেই পরিবর্তিত হবে, তাহলে প্রতিসরাঙ্ক একই থাকবে।
আচ্ছা, উত্তল লেন্স থেকে এফ ও 2F দূরত্বের মধ্যে বস্তু রাখলে এর প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? প্রতিবিম্ব 2F এর থেকে বেশি দূরত্বে গঠিত হবে। আমি সংক্ষেপে লিখে দিলাম গ্রেটার দ্যান 2F, মানে 2F এর থেকে বেশি দূরত্বে কিন্তু এই প্রতিবিম্বটা গঠিত হবে এবং সেটা হবে কি অবশিষ্ট এবং বস্তুর থেকে বড়, অসৎ প্রতিবিম্ব, সরি সৎ প্রতিবিম্ব। একটি বর্তনীতে 6 ওহম ও 3 ওহম রোধের সমান্তরাল সমবায়ের সঙ্গে 1 ওহম রোধকে শ্রেণী সমবায়ে যুক্ত করলে বর্তনীর তুল্য রোধ কত হবে? তাহলে এটা আমরা করে দেখি। আচ্ছা দেখো, প্রথমে এই সমান্তরাল সমবায় আছে, এর তুল্য রোধ কত হবে? আর is equal to আমরা জানি R1 R2 by R1 plus R2, তার মানে কত হবে? এটাকে আমি দিলাম আর, আচ্ছা আরই থাক, তাহলে এটা হচ্ছে 6 গুণ 3 বাই 6 যোগ 3 মানে 18 বাই 9, তার মানে হচ্ছে 2 ওহম। এবার তার সাথে এটা হচ্ছে শ্রেণী সমবায়, শ্রেণী সমবায় থাকলে যোগ হয়, তাহলে শ্রেণী সমবায় তাহলে আর আমি আর ড্যাশ দিলাম, তাহলে 2 যোগ 1 সমান সমান 3 ওহম, তাহলে উত্তরটা হবে 3 ওহম। 2-এর 9, বাল্যচক্রের ঘূর্ণনের অভিমুখ কোন সূত্র দ্বারা নির্ণীত হয়? ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম দ্বারা। নিয়ন্ত্রিত শৃঙ্খল বিক্রিয়ার একটি ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করো। দেখো, নিয়ন্ত্রিত শৃঙ্খল বিক্রিয়ার একটি ব্যবহারিক প্রয়োগ হচ্ছে কি পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন। নিউক্লিয় সংযোজনের আগে নিউক্লিয় বিভাজন ঘটানো হয় কেন? নিউক্লিয় সংযোজনের আগে নিউক্লিয় বিভাজন ঘটানো হয় এই কারণেই যে প্রয়োজনীয় তাপমাত্রাটা যাতে পাওয়া যায় সেই কারণে করা হয়। কারণ নিউক্লিয় সংযোজন প্রক্রিয়াটা করতে গেলে প্রচুর তাপমাত্রা লাগে, প্রায় 1 কোটি ডিগ্রি সেলসিয়াস। তো সেই তাপমাত্রা কিন্তু সাধারণ কোনোভাবে সেই তাপমাত্রায় পৌঁছানো সম্ভব নয়, নিউক্লিয় বিভাজন দ্বারাই একমাত্র ওই তাপমাত্রায় পৌঁছানো যেতে পারে। সেই জন্য নিউক্লিয় সংযোজনের আগে নিউক্লিয় বিভাজন ঘটানো হয়। বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো। নোবেল গ্যাস, এর মধ্যে নোবেল গ্যাস কোনটা? নোবেল গ্যাস হচ্ছে রেডন। ইনভার হচ্ছে একটা সংকর ধাতু। সর্বনিম্ন তড়িৎ ঋণাত্মক মৌল কত? Caesium. ZnO plus C, Zn plus CO, এটা একটি কার্বন বিজারণ পদ্ধতি। তাহলে এই হলো ম্যাচিং।
জল ও বেনজিনের মধ্যে কোনটিতে কেসিএল দ্রবীভূত হয়? দেখো, কেসিএল তো আয়নীয় যৌগ, অতএব সে পোলার যে দ্রাবক অর্থাৎ ধ্রুবীয় দ্রাবকে দ্রবীভূত হবে এবং ধ্রুবীয় দ্রাবক হচ্ছে কি জল, তাহলে জলে দ্রবীভূত হয়। জলের তড়িৎ বিশ্লেষণের সময় কোন তড়িৎদ্বারে জারণ ঘটে? আচ্ছা, জলের তড়িৎ বিশ্লেষণের সময় কোন তড়িৎদ্বারে জারণ ঘটে? উত্তরটা হবে অ্যানোড। জারণ মানে কি? ইলেকট্রন ত্যাগ, তাই তো? তা অ্যানোডে ইলেকট্রন ত্যাগ করে, OH মাইনাস অ্যানোডে গিয়ে ইলেকট্রন ত্যাগ করে, তার মানে ওখানে জারণ হয়। তড়িৎ বিশ্লেষণের সময় এসি আর ডিসির মধ্যে কোনটি ব্যবহৃত হয়? অবশ্যই ডিসি ব্যবহৃত হয়। এসি হলে কী হবে? বারবার তড়িৎ প্রবাহের অভিমুখ উল্টে যাবে, ডিসি হবে। হ্যাঁ, আচ্ছা, HCl গ্যাসের জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে কেন? কারণ এই মানে সাধারণত কি হয়, সাধারণ মানে বিশুদ্ধ জল কিন্তু H plus OH minus আয়নে ভাঙে না, তো ওতে অল্প পরিমাণে অ্যাসিড দিলে কী হয়, H3O+ আর OH মাইনাস তৈরি হয়, আয়নিত হয় এবং তারা তড়িৎ পরিবহনে সক্ষম হয়। অ্যামোনিয়া থেকে উৎপন্ন একটি জৈব সারের নাম ও সংকেত লেখো। একটি জৈব সার হচ্ছে কি? Urea, CONH2 whole 2। Silver নাইট্রেটের জলীয় দ্রবণে H2S gas চালনা করলে যে কালো রঙের অধঃক্ষেপ পড়ে তার সংকেত লেখো। যে কালো রঙের অধঃক্ষেপ পড়ে সেটা হচ্ছে Ag2S, সিলভারের সালফাইড। মেলামাইন প্রস্তুতির জন্য কোন যৌগ ব্যবহৃত হয়? ইউরিয়া। ইউরিয়া ব্যবহৃত হয় মেলামাইন প্রস্তুতির জন্য। মেলামাইন হচ্ছে এক ধরনের যৌগ যেটা সাধারণত কি হয়, ওই ডিনার সেট বা এইগুলো তৈরি করতে, মানে এইগুলো করার জন্য ব্যবহার হয়। C2H6O সংকেত দ্বারা যে দুটি ভিন্ন কার্যকরী মূলকযুক্ত জৈব যৌগ চিহ্নিত করা যায় তাদের নাম লেখো। দেখো, এই আণবিক গঠন বিশিষ্ট যে দুটো মৌল হয় এদেরকে বলা হয় সমাবয়ব বা সমাবয়বী যৌগ। এগুলো হচ্ছে কার্যকরী মূলক ঘটিত সমবায়বী যৌগ। একটা হচ্ছে ইথানল CH3CH2OH, আর একটা হচ্ছে ডাইমিথাইল ইথার CH3OCH3। এলপিজির মূল উপাদানের গঠনমূলক সংকেত লেখো। এলপিজির মূল উপাদান কি? বিউটেন। তাহলে বিউটেনের গঠনমূলক সংকেত লিখতে হবে। দেখো আমি লিখেছি সংকেতটা CH3 CH2 CH2 CH3, চারটে কার্বনযুক্ত যেহেতু বিউটেন। বা এটাকে যদি ভেঙে লেখা হয় এইভাবে, এই কার্বনের সাথে তিনটে, এগুলোর সাথে দুটো করে এবং এটার সাথে আবার তিনটে, তাহলে এটা হলো তার গঠন।
অথবা যেটা আছে 1122 টেট্রাব্রোমো ইথেন এর গঠনমূলক সংকেত লেখো। টেট্রাব্রোমো ইথেন মানে চারটে ব্রোমিন থাকবে। ইথেনে আমরা জানি কি CH3 CH3, দুটো কার্বন আর ছটা হচ্ছে হাইড্রোজেন, তিনটে তিনটে করে যুক্ত। তো এই তিনটে তিনটের মধ্যে থেকে দুটো হাইড্রোজেনের জায়গায় দুটো ব্রোমিন আর অন্য কার্বনের সাথে দুটো হাইড্রোজেনের জায়গায় দুটো ব্রোমিন থাকবে। ঠিক আছে, আমরা লিখছি। দেখো আমি এখানে লিখেছি, দেখো দুটো কার্বন তিনটে করে ইথেনে থাকে, আমরা জানি যে তিনটে করে হাইড্রোজেন, তো তিনটে করে জায়গায় দুটো করে হাইড্রোজেন ব্রোমিন দ্বারা প্রতিস্থাপিত হয়েছে। এখানে একটা ব্রোমিন, এখানে একটা ব্রোমিন আর একটা হাইড্রোজেন আছে। এটারও তাই দুটো প্রতিস্থাপিত হয়েছে আর একটা হাইড্রোজেন এখানে আছে। এটাকে যদি আমি 1 নম্বর কার্বন বলি তাহলে এটা হচ্ছে 2 নম্বর কার্বন। তাহলে দেখ 1 1 মানে কি 1 নম্বর কার্বনেই দুটো ব্রোমিন আছে, 1 1 এই একটা এই একটা, আর 2 2 মানে কি 2 নম্বর কার্বনে দুটো ব্রোমিন, 2 2। ঠিক আছে, তাহলে 1 1 2 2 টেট্রাব্রোমো ইথেন। তাহলে বন্ধুরা তোমাদের এই হলো এমসিকিউ এবং ভেরি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনের উত্তরগুলো। তো তোমরা আশা করি তোমরা নিশ্চয়ই জিনিসটা বুঝতে পেরেছো। আমি তোমাদেরকে একটু ডিটেলসে আমি ভেঙে ভেঙে বলে বলে এটা করেছি যে উত্তরগুলো অ্যাকচুয়ালি কীভাবে আসছে। হ্যাঁ, তো তোমরা এটা যদি দেখো আশা করি তোমাদের এই সম্বন্ধে যাবতীয় প্রশ্ন তোমাদের মানে যা বিভ্রান্তি সব দূর হবে, তোমরা জিনিসগুলো বুঝতে পারবে। তো তোমরা তাহলে এগুলো ভালো করে দেখো, নিজেরা ভালো করে প্র্যাকটিস করো। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে করে নতুন ভিডিও আপলোড হলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই চলে যায়। ঠিক আছে, তো তাহলে আজকে এখানেই রাখছি। তোমাদের যদি আরও কিছু জানার থাকে তোমরা অবশ্যই কমেন্ট করবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।